আজ ভগবানগোলা বিডিও অফিস সংলগ্ন সরকারি জমি থেকে উচ্ছেদ হওয়া এক অসহায় পরিবারের পাশে দাঁড়ালো FMC WELFARE FOUNDATION. সমাজের দুর্দশাগ্রস্ত মানুষের পাশে থেকে তাদের প্রয়োজনীয় সহায়তা পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। পরিবারটির হাতে দৈনন্দিন প্রয়োজনীয় সাহায্য সামগ্রী তুলে দেন ফাউন্ডেশনের সদস্যরা। এই সহায়তা পেয়ে পরিবারটি স্বস্তি ও কৃতজ্ঞতা প্রকাশ করে। তারা বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করেন ফাউন্ডেশনের অন্যতম কর্ণধার সম্মানীয় ফারুক মোহাম্মদ চৌধুরী মহাশয়কে।
ফারুক মোহাম্মদ চৌধুরী সাহেবকে আপনি কি বলতে চান?
আমাদের একটু পাশে থাকে, তাই জন্যে ওকে ধন্যবাদ।
হঠাৎ করে এসে আমার এই দোকানটা আমার ভেঙে দিয়ে চলে গেল। আমি বুঝতে পারিনি, অনেক অনুরোধ করেছি, মানে মানেনি আমাকে, আমাকে কোনো মতেই মানেনি। আমি এত মানে বলেছিলাম, বুঝিয়েছিলাম, কিন্তু কোনো মতে আমাকে শুনলো না। আমার একই কথা বললো, ভেঙে দিতে হবে, চলে যেতে হবে। আমরা বললাম যে গরিব মানুষ কোথায় যাব, মানে এইটুকুটা বুঝছে না। আমরা আপনারা কোথায় যাবেন সেটা আপনারা দেখে নেন গা, আমাদের সরকারি জায়গা আমাদেরকে দিতে হবে। কিন্তু
এখন আমাদের ফারুক মোহাম্মদ চৌধুরী মহাশয়কে কি বলতে চান?
আমার পাশে যেন থাকে, আমার আমাকে যেন দেখে, কিংবা আমার কিংবা আমার যেন আমাকে একটু সাহায্য করে। ধন্যবাদ স্যার। ফারুক মোহাম্মদ চৌধুরী মহাশয়, আপনাকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে।
ধন্যবাদ স্যার। তো আমার বাবার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমার বাবা তো প্রচুর প্রচুর অসহায় হয়ে গেছিলো, তো এই যে এই উপকারটা করলে অনেক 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 কৃতজ্ঞ থাকলো। এইভাবে যাতে আমার বাবা মায়ের পাশে থাকেন।
আজকে যে কর্মসূচি সেই সম্পর্কে আপনি কি বলবেন?
আজকে আমাদের কর্মসূচি এটা আমাদের FMC WELFARE FOUNDATION-এর পক্ষ থেকে এই হিরু শেখ যে যিনি আছেন আলতাবলতলা বাড়ি, এনার দোকান একটা ছিল, দোকানটা ভাঙা পড়ে গেছে। তো উনি এখন খুব অসহায় হয়ে পড়েছিলেন এবং আমাদের কাছে সাহায্যের আবেদন করেছিলেন। তাই ওনার কাছে আমরা FMC WELFARE FOUNDATION-এর পক্ষ থেকে সাহায্য নিয়ে আমরা পৌঁছেছি, এক ডাকে ওনার পাশে আমরা হাজির হয়েছি এবং আগামী দিনেও ওনার পাশে থাকার আশ্বাস আমরা দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম মাহতাব মিয়া।